Hi friends, welcome back to my channel Arpita's লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। গুড মর্নিং বলি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, ঠিক আছে, সরস্বতী পুজোর আগের দিন। তো অনেক দিন পর নতুন একটা ব্লগ শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আর এই দেখো আমার মেয়ে চলে এসেছে, ওর পড়াটা কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় মোটামুটি দশটা বাজতে চললো। তো ঠিক আছে চলো, এই দেখো চাউমিন দেখিয়ে দিয়েছে, আজকে ওর চাউমিন খাবে, আজকে আমার ছুটি আছে সেই কারণে ভাবলাম ওকে একটু জলখাবারে চাউমিন করে দিই। তো ঠিক আছে চলো, আর বকবক করছি না, সঙ্গে থাকো। আর কালকে তো সরস্বতী পুজো, আর নতুন নতুন আরো অনেক সুন্দর সুন্দর ব্লগ পাবে তোমরা, কিন্তু কেউ ছেড়ে যাবে না। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
এই ব্লগটার সঙ্গে কালকের ব্লগটা আধা মিক্স হবে।
না মিক্সড হবে কিনা বলতে পারছি না এখন, তো যাই হোক শুরু তো করলাম, তারপর দেখা যাক। ঠিক আছে চলো, আর বকবক করছি না, আর সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে।
বুঝতেই পারছো বন্ধুরা, ব্লগটা কিন্তু যাচ্ছে ঠিক এক সপ্তাহ পরে, সরস্বতী পুজোর ঠিক আগের দিনের ব্লগ। তো ব্লগটা আজকে ভয়েস দিতে বসেছি, ঠিক রাত সাড়ে বারোটা বাজছে। তো অনেক দিন পরে ভিডিওটা এডিট করতে বসলাম, আর মনটাও বিভিন্ন কারণে অশান্ত হয়ে রয়েছে। তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করার আগে একটু ভিডিওটা ভালো করে এডিট করে নিই। তো দেখো সকালের সমস্ত জলখাবার থেকে শুরু করে রান্নাবান্না সবটা আমি গুছিয়ে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কাটতে শুরু করেছি। তো আজকে যেটা রান্না করব সেটা হচ্ছে আলু কচুর তরকারি আর উচ্ছে ভাজা, এইটাই করব। আর আগের দিনের কিছু রান্না রয়েছে সেগুলো দিয়ে আজকে রান্না, দুপুরের লাঞ্চ বলো বা রাত্রের ডিনার সবটাই কমপ্লিট হয়ে যাবে। তো ঠিক আছে চলো দেখতে থাকো, ব্লগটা অনেকটা দেরি করে পোস্ট হচ্ছে, তো বন্ধুরা সবটা অ্যাডজাস্ট করে নিও। আশা করি তোমরা আমার পাশে থাকবে। আর ভিডিওর শুরুতে বলি, তোমরা প্রত্যেকেই আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আরও নতুন নতুন ভিডিও আসবে সেটার জন্য তোমরা অপেক্ষা করো। আর আরও কিছু সুখবর তোমাদের জন্য নিয়ে আসবো, তবে জানি না সেটা আমার কপালে কতদিন মানে সইবে আর কি। তো ঠিক আছে, সবটাই তোমরা দেখতে পারবে, বুঝতে পারবে। তো দেখো চাউমিন করার জন্য প্রথমে মোটামুটি সবজিগুলো প্রথমে ভেবেছিলাম একটু আলাদা আলাদা করেই ভাজবো, তো তারপরে সময়ের কথা ভেবে একসাথেই দিয়ে দিলাম। ঠিক আছে চলো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ চাউমিন রান্না করছি, আর চাউমিন টাউমিন করে মেয়েকে খেতে দিয়ে তারপরে বাকি সব কাজ সারবো। তো ঠিক আছে চলো, অনেকটা বেলা হয়ে গেছে, ঠাকুর পুজো দেবো। তো সারাদিন কি করতে থাকি তোমাদের সাথে গল্প করতে করতে সব কাজগুলি কমপ্লিট করে নেবো, চলো দেখতে থাকো। আর চাউমিন রান্নার প্রসেসটা তোমাদের দেখালাম না, তার কারণ হচ্ছে যে মানে এর আগে আমার চ্যানেলে আর কি চাউমিন রান্নার অনেক কটা ভিডিও আছে, তোমরা পারলে দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো সেই কারণে আজকে চাউমিন রান্নার পুরো প্রসেসটা আজকে দেখালাম না। তো চলো ঠিক আছে দেখতে থাকো, আবার পরে আসছি।
কথা বলতে বলতে আমাদের চাউমিন রান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে দিয়েও দিয়েছি। আর এদিকে একটু ভাজা তুলে রেখেছি, কারণ অনেকটা ভাজা যদি চাউমিনের সঙ্গে মিশিয়ে দিই, মানে চাউমিন আর সবজিটা কীরকম একটা যেন বেশি হয়ে যাবে। আর এদিকে দেখো খানিকটা কাজ সেরে নিয়ে আমি ঘরের বিছানাটা তুলতে চলে এসেছি, কারণ ছুটির দিন আমি সাধারণভাবে একটু তাড়াতাড়ি করেই কাজ সারার চেষ্টা করি। আর ঘরের মধ্যে দেখবে বিছানাটা তুলে দিলে দেখবে ঘরটা গোছানো থাকে, ভালোও লাগে। আর সকালে দরজা জানলা খুলে দিয়ে সমস্ত রোদটা, যদিও রোদ আমার এই ঘরে খুব একটা আসে না, বিশেষ করে শীতকালে, গরমকালে যদিও বা আসে পূর্ব দিকের থেকে, কিন্তু শীতকালে খুব একটা আসে না। তো বিছানাটা তুলে নিই, বিছানাটা তুলে নিয়ে ঘরদোরগুলো পরিষ্কার করে তারপরে আবার রান্নাঘরের দিকে যাব।
এ দেখো বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার মেয়ে ছবি আঁকছে, আর ওকে চাউমিন খেতে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ছবি আঁকছে। আর এই দেখো ছবিটা কমপ্লিট হলে তোমাদেরকে আমি দেখাবো। আর এই যে খেতে খেতে ছবি আঁকছে, কার ছবি আঁকছে আমি জানি না, তবে ছবি একটা আঁকছে। যাই হোক, কার ছবি আঁকছে মা তুমি? সরস্বতী ঠাকুরের মুখ। এটা হচ্ছে সরস্বতী ঠাকুরের মুখ, চিন্তা করো, মডার্ন সরস্বতী ঠাকুর। ঠিক আছে চলো দেখতে থাকো, পরে আবার আসছি কাজ গুছিয়ে।
এই দেখো সকালের আরও একটা বড় কাজ, সেটা হচ্ছে ঠাকুর পুজো দেওয়া, সেটাও কমপ্লিট করে ফেলেছি। কারণ সবগুলো আস্তে আস্তে গুছিয়ে নিলে কি বলো তো, স্নান টান করে তারপরে রান্না করে সব কিছু কাজ গোছানোর পরে না তখন দু মিনিট একটু চার মিনিট বসলেও কোনো অসুবিধা হয় না। মানে যতক্ষণ না ঠাকুরকে দিতে পারছি ততক্ষণ পর্যন্ত আমার মনটাও শান্তি হয় না। আর এদিকে দেখো থালা বাসনগুলো কিছুটা মেজে নিচ্ছি, চায়ের কিছু বাসন থাকে সাধারণভাবে এগুলো মেজেই নিই, খুব কমই আমি চায়ের বাসনগুলো নামাই। আর ধোয়া মোছা সব কিছু করে তারপরে রান্নার কাজে হাত দেবো। কারণ হচ্ছে যে বারবার করে কি বলতো রান্নার বাসন মাজতে গেলেও জলটাও বেশি খরচ হয়, জল ঘাঁটতেও হয় প্রচুর। তো সেই কারণে কিছুটা জিনিসপত্র জমিয়ে রেখে একবারই মেজে দেওয়ার চেষ্টা করি। আর কথা বলতে বলতেই প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, সবারই মোটামুটি ব্রেকফাস্ট হয়ে গেছে। তো আমি তারপরে কাজকর্মগুলো কিছুটা এগিয়ে দিয়ে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে একটু চাউমিন রেখেও দিয়েছি, চঞ্চল আসলে পরে দেবো। আর আমি নিয়ে বাকিটা খেতে বসে গেছি। আর আজকে করব আর একটা আইটেম, সেটা তোমাদের বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে আলু কাঁচকলা সেদ্ধ, যেটা মানে আমি ভীষণ খেতে ভালোবাসি আর আমার বড় ভালোবাসে, মেয়েও খুব একটা পছন্দ অপছন্দ করে সেটা নয়। তো মাঝে মাঝেই আমি আলু কাঁচকলা সেদ্ধটা করি। আর এদিকে কথা বলতে বলতে আলু আর কচুর তরকারিটাও চাপিয়ে দিয়েছি। আর কাঁচকলা আলুটাকে সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পেলে ভালো করেই সেদ্ধ হয়ে গেছে খুব স্মুথভাবে। আমি নুন তেল লঙ্কা দিয়ে বেশ মানে মজা করে মেখে খাওয়া দাওয়া করতেই ভালোবাসি। ঠিক আছে চলো ব্লগটা দেখতে থাকো, সারাদিন কি কি করি, আশা করি ভালো লাগবে। তোমাদের হাত ধরে তোমাদের আশীর্বাদ এবং তোমাদের অনেক অনেক ভালোবাসায় এই চ্যানেলটা আস্তে আস্তে পাঁচশো সাবস্ক্রাইবারের দিকে এগোচ্ছে। তো সেই জন্যে আমি একটু ঠিক করেছি যেটা, সেটা হচ্ছে যে পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ হলে আমি তোমাদের উদ্দেশ্যে কিছু ভিডিও করব।
সেটা সবারই একটা উৎসাহ বাড়বে যারা নতুন চ্যানেল খুলেছো। আর কিছু কিছু মানে কথাও আমি শেয়ার করব, কারণ এই পাঁচশো সাবস্ক্রাইবার পূরণ আমার কাছে একটা স্বপ্নের মতন মনে হয় আর কি। তো ঠিক আছে, দেখো কথা বলতে বলতে আমার এই তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে রাখছি। আর দিদি তাড়াতাড়ি করে চলে আসবে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে সমস্ত ঘরটর গুছিয়ে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে দিচ্ছি, যাতে বাসনগুলো চট করে মেজে যেতে পারে। তো ঠিক আছে, চলো আসছি আবার পরে।
Good evening friends, দুপুরের পর অনেকটা টাইম পর তোমাদের সঙ্গে এলাম, কারণ হচ্ছে দুপুরে রান্নাবান্না শেষ করে কাজ মেটাতে মেটাতে প্রায় অনেকটা টাইম চলে গেছিলো, সেই জন্য আর আসতে পারিনি। তো চলো সন্ধেবেলা এসেছি, চঞ্চল বাড়িতে আছি, চলো একটুখানি গরম গরম চা খাই।
আমি একটা কথা বলবো। এই আমি একটা লোক বানাচ্ছি, হাতে তোমাদের হয়ে গেলে দেখাবো।
হাতে নখ বানাচ্ছে, তোমাদেরকে হয়ে গেলে দেখাবে। ঠিক আছে চলো, একটুখানি শুয়েছিলাম, ঘুম তো ছাতার মাথা হলোই না, কিছুই না, মানে মানে কিরম একটা যেন মানে ম্যাচ ম্যাচ করছে শরীরটা। একটু চাটা খাই, তারপরে রাত্রে একটুখানি দেখি লুচি করার ইচ্ছা আছে। তো ঠিক আছে চলো দেখতে থাকো ব্লগটা, মানে আরেকটু পরে শেষ করছি, সঙ্গে থাকো।
আমি সাধারণভাবে লিকার চাই খাই, কিন্তু আমার হাজব্যান্ড বাড়ি থাকলে একটু দুধ চা খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু দুধটা আনবো ভাবলাম, তো আবার মেয়ে খাবে না বলে আমার আর দুধটা আনাও হলো না, তো দুধ চা খাওয়া হয়নি। তো আলটিমেটলি আমরা লিকার চাই খেয়েছিলাম। আর এদিকে আমাদের আজকে রাত্রে ডিনার তো ওই বললামই লুচি মানে করব। আর এই চায়ের সঙ্গে আর তখন বিস্কুট খেতে ইচ্ছা করছিল না, তাই আমি আমার হাজব্যান্ড সবাই মিলে বেশ, মেয়েও খেলো ওই পাঁপড় সেঁকা, যেটা আমার খুব ফেভারিট, মানে পাঁপড় ভাজার থেকেও পাঁপড় সেঁকা খেতে আমি ভীষণ ভালোবাসি। তো বিস্কুটগুলো কৌটো কৌটোতে ঢেলে রেখেছি, কালকে সকালে তো লাগবে উঠলেই। আর কাজগুলো মানে যতটা সম্ভব কাজ গুছিয়ে রাখা যায় আর কি রাত্রে। আর এদিকে দেখো আমি আটাটা মাখতে বসে গেছি। আটা এবং ময়দা দুটো মিশিয়ে আমি সাধারণভাবে লুচি করি। আর লুচি করার প্রসেসটা তোমাদের আর দেখাচ্ছি না, তোমরা দেখতে থাকো। লুচি মানে করব, মানে অনেক দিন ধরেই ইচ্ছা করছে আর কি লুচি খাবো লুচি খাবো, তো করা হয়ে উঠছিল না, তো সেই কারণে ঘরে যা আছে সেটা দিয়ে লুচি খাওয়ার মন চেয়েছে যখন লুচি করেই ফেলি। তো দেখতে থাকো রাত্রের ডিনারটা কত দূর এগোয়, তারপরে আবার আসছি। এই যে লেচি করে রেখেছি, যা আছে সেটা আমাদের তিনজনের হয়ে যাবে। আর এই ফার্স্ট টাইম আমি দেখলাম লুচিটা, মানে আগে যতবার লুচি করেছি কোনোবারই আমি লুচিটাকে সঠিকভাবে গোল করতে পারিনি, তো এবারেই ফার্স্ট টাইম দেখলাম মানে সেটা হাতের কারুকার্যই বলো বা বেলার জন্যই বলো, মানে লুচিটা আলটিমেটলি গোল করতে পেরেছি। হ্যাঁ, তবে কিছু কিছু মানে লুচির বিভিন্ন আকৃতি হয়ে গেছে, তো সেটা পরের ব্যাপার, কিন্তু চেষ্টা তো করেছি এবং লুচিটাকে গোল করার একটা আপ্রাণ চেষ্টা আমার অনেকবারই চলে। তো সবসময় চেষ্টা করি গোল করে, কারণ হচ্ছে যে আমাদের নিজেদের যেমন তেমন, তাহলে বাইরে যখন কেউ লোকজন আসবে যদি আমাকে লুচি ভেজে খাওয়াতে হয় তখন অন্তত গোল যাতে হয় সেই চেষ্টাটাই করি আর কি। আর লুচিগুলো জানো তো খুব সুন্দর করে ফুলেছিল, মানে আমার এরকম ফুলকো ফুলকো সাদা ময়দার লুচি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো ঠিক আছে চলো, রাত্রিটা তো প্লাস রুটি লুচিতে জমেই যাবে। আর আমার মেয়ে তো মানে গরম গরম খাওয়া স্টার্ট করে দিয়েছে। ও সাধারণভাবে লুচিটা কি বলতো কোনো তরি তরকারি বা ভাজার সঙ্গে খেতে চায় না, সবসময় কি বলতো শুধু শুধু খায়। মানে এটাও আমি ছোটোবেলায় করতাম, যখন মা লুচি ভাজতো তখন আমি মানে ডিশ ফিশ নিয়ে বসতাম না, হাতে করেই নিতাম, হাতে করেই নিয়ে নিয়ে খেয়ে খেয়ে পেট ভরে যেত। তারপরে মা যখন বলতো তরকারি খেতে তখন আর তরকারি খেতে পারতাম না। তো যাই হোক, কিছু গুণ তো মেয়ের মধ্যে থাকবেই, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। তো ঠিক আছে চল লুচিগুলো ভেজে নিই, তারপর আবার আসছি তোমাদের কাছে। সবাই বলে বিহাইন্ড the camera অনেকের অবদান থাকে, তো এক্ষেত্রে ক্যামেরা সৌজন্যে কিন্তু আমার হাজব্যান্ড। তো আমার যখন দুহাত জোড়া থাকে তখন কিন্তু ও আমাকে ভিডিও শ্যুট করতে সাহায্য করে। তবে কখনো নিজে ভিডিওর সামনে হোক বা ক্যামেরার সামনে হোক আসতে চায় না, অনেকটা জোর জবরদস্তি আনতে হয়। তো দেখো কথা বলতে বলতে আমার সমস্ত লুচিগুলো আস্তে আস্তে ভাজাও হয়ে গেছে, মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি মেয়ে নিজে নিজে হাতের নখ বানিয়েছে, এগুলো করতেই থাকে, সেগুলো তোমাদের দেখিয়েই ছাড়লো। তো ঠিক আছে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।